আমার স্বামী কথায় কথায় বলেন, তোমার মতো আরামের জীবন ভাগ্য করে পেতে হয়। কি সুন্দর সারাদিন বাড়িতে নিশ্চিন্তে বসে আছো, খাচ্ছ, ঘুমাচ্ছ। উনি খানিকটা ঠিকই বলেন, তবে পুরোটা নয়। কারণ আমি সারাদিন বাড়িতে থাকি বটে, কিন্তু খাওয়া ঘুমের সময় সেভাবে পাই না। একটা একান্নবর্তী পরিবার সামলানো, এত লোকের রান্নাবান্না, বাচ্চাদের টিফিন, বাড়ি ধোয়া মোছা ইত্যাদি নানান কাজের মাঝে খাওয়া ঘুমের পর্যাপ্ত সময়ের অভাব হয় বই কি। আমার নন্দায় আমাদের অর্থাৎ বাড়ির বউদের প্রায়ই বলেন, আমাদের মতো হলে বুঝতে, রোজ সকালে ঘুম থেকে উঠে অফিস ছোটা যে কি ভীষণ কঠিন ব্যাপার। উনিও খানিকটা ঠিকই বলেন, তবে পুরোটা নয়। কারণ ঘুম থেকে আমরা ওদের আগেই উঠি। ওরা ঘুম থেকে উঠেই হাতের কাছে সবকিছু রেডি চান, আর এই সব গোছানো জিনিস নিয়ে কোনো রকমে তৈরি হয়ে অফিসে চলে যান। আর ওই সব কিছু রেডি করে দেবার জন্য আমাদেরকে ওদের আগেই ঘুম থেকে উঠতে হয়। বলা ভালো, রাতে ঘুম হয়ই না ভালো করে। একটা অদ্ভুত ত্রাস কাজ করে, অদ্ভুত অস্বস্তি। যদি ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায়, যদি বউয়ের ডিউটিতে গাফিলতি হয়ে যায়। সেদিন আমার ভাসুর বলেছিলেন, বাইরে বেরিয়ে কাজ করা কাকে বলে তোমরা কোনোদিন বুঝবে না। আমিও উত্তরে বলেই ফেললাম, ঘরে কাজ করা কাকে বলে সেটাও বাড়ির ছেলেরা কোনোদিন বুঝবে না। বাইরে বেরিয়ে কাজ করলে তো বেতন পাওয়া যায়, আর বাড়িতে যারা বিনা বেতনে উদয়াস্ত পরিশ্রম করে তাদের আর কিছু না হোক একটু সম্মান বোধহয় প্রাপ্য হয়। বৌমা, কি হচ্ছে কি? গর্জে উঠতে গিয়েও মিইয়ে গিয়েছিলেন শাশুড়ি, কারণ উনিও যে আমাদেরই দলে। ভুল তো কিছু বলিনি, নিজের প্রাপ্য সম্মানটুকু চেয়েছি শুধু, বলেছিলাম সেদিন। আজও একই কথাই বলছি, আমরা বাড়িতে কাজ করা বিনা বেতনের গৃহবধূরা, আমরা কম নই কারোর থেকে কোনো অংশে, কোনো যোগ্যতায়। তাই নিজেদেরকে ছোট বা সংকুচিত ভাবার কোনো কারণ নেই। কথায় কথায় কেউ ছোট করলে প্রতিবাদ করতেই হবে, কারণ নিজের জন্য নিজেকেই মুখ খুলতে হয়, নিজের প্রাপ্য সম্মানটুকু নিজেকেই আদায় করতে হয়, প্রয়োজনে ছিনিয়েও নিতে হয়। না, এতে কোনো ভুল নেই, কোনো লজ্জাও নেই।